এই গরুটার দাম হাঁকানো হয়েছিল 80 লক্ষ টাকা। 80 লক্ষ টাকায় এই গরুটা বিক্রি হয়েছিল। এই সে 80 লক্ষ টাকা দামের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 80 লক্ষ টাকা দামের গরু, এই যে আর কিছুক্ষণ পরে এটা বিক্রি মানে জবাই হয়ে যাবে এবং এর মাংস এখন 1150 টাকা করে বিক্রি হবে। আর এই যে এই পাশে শুয়ে আছে সেই, হ্যাঁ, 1.5 কোটি টাকা। এই গরুটা বিক্রি হয়েছিল 1.5 কোটি টাকা। ময়মনসিংহের একজন আওয়ামী সরকারের একজন এমপি কিনেছিলেন। হ্যাঁ, 1.5 কোটি টাকা দামের সেই গরুটা, এই যে এই গরুটা বিক্রি হয়ে গেছিল 1.5 কোটি টাকা। এই গরুটা বিক্রি হয়েছিল 70 লক্ষ টাকা। আর চিটাগাংয়ের একজন ব্যবসায়ী কিনেছিলেন, আমাদের ভিডিওগুলোতে আছে দেখবেন। 70 লক্ষ টাকা বিক্রি হয়েছিল এই গরুটা। সেই 70 লক্ষ টাকা দামের গরু আর কিছুক্ষণ পরে জবাই হবে, বিক্রি হবে মাত্র 1150 টাকা করে মাংস। হ্যাঁ, আর এই পাশে যে গরুটা, এই গরুটার নাম হলো স্নোরি। এই যে স্নোরি, কি সুন্দর নাম রেখেছিলেন, আমার মনে আছে। এই সেই স্নোরি, এটা বিক্রি হয়েছিল 60 লক্ষ টাকা। মানে এইখানে যে গরুগুলো আছে কোনো গরুর দামই 50 লক্ষ টাকার নিচে ছিল না। কিন্তু আজকের যারা ক্রেতারা আছে, আসেন তো, আসেন। আসসালামু আলাইকুম, আপনি কি মাংস দেখেছেন?
জি জি দেখেছি।
এই গরুর মাংস আমাদের দেশি মাংস, দুটোর মধ্যে পার্থক্য কি?
আসলে দেশি মাংস তো আমরা সচরাচর সবসময় খাই আসছি, মানে এটা আজকে আমরা আসছি এটা নেওয়ার জন্য। আমি এখন পর্যন্ত এটা টেস্ট করি নাই। এই প্রথম আমার লাইফে এত বড় গরু দেখলাম। বড় গরু দেখে আমি বাসা থেকে শুনছি যে আজকে নাকি 5টা 6টা খলিলে গোস্ত বিতানে বিশাল বড় বড় গরু আসছে। তা আমার লোক আছে, সিরিয়ালে আমি আসছি, গরু দেখতেছি। এখন আমি কখন সিরিয়াল পাই জানি না, গোস্ত নিলে আমি বুঝতে পারবো যে কি অবস্থা না বা এটা খাওয়ার কি স্বাদটা। Thank you.
না, এটা আসলে সবাই একটু খেয়ে দেখি ব্রাহ্মা গরু, যে উচ্চবংশীয় কোটি টাকা দামের গরু
দেখি আর কি। না, এখন পর্যন্ত সব বাস্তব কথা, এখন পর্যন্ত এত বড় গরু মাংস আমরা খেয়ে দেখি নাই।
আমরা খেয়ে দেখি।
হ্যাঁ, কারণ আমি বললেই তো বলবো যে না এটা আমি খাইছি, অনেক খাইছি, তাহলে এটা এটা মানে অতিরঞ্জিত কথা হয়ে যাবে। কিন্তু এটা আমি প্রথম বাসা থেকে শুনছি যে আজকে বিশাল বিশাল বড় গরু আসতেছে, এই জন্য আমরা সিরিয়াল আমার লোক আছে, আমি এই গরু নিতে চেষ্টা করতেছি।
তো এই গরুর মাংস কেমন হয় খেয়ে একটু ফেসবুকে রিভিউ দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you, thank you.
সবাই রিভিউ দিবেন, আমরা রিভিউ চাই। এই বাবা, তুমি কিছু বলতে পারছো? এই যে, হ্যাঁ, এই যে আমাদের ব্রাহ্মা গরু, আমেরিকান ব্রাহ্মা,
আসসালামু আলাইকুম। জি, এটা আমি প্রথম দেখলাম জীবনে সরাসরি। আমিও গোস্ত নিতে আসছি, সিরিয়ালে দাঁড়াইছি, এখন আপনারা দেখে আসলাম।
তিনজন মানুষ পাহারা দেয়।
প্রতিটা গরু সবগুলো।
এই পাঁচটা গরু, পাঁচটা গরু, তিনজন মানুষ ফুল টাইম মানে পাহারা দিছে। এর খাবার দাবার ডাক্তার থেকে, কোল্টের গরু, একটা গরু পিছনে আবার যে মাসে দেখা গেল যে 30,000 টাকার উপরে খরচ গেছে। তো এরকম বডি রাখতে গেলে তো
হ্যাঁ, খরচ বডি তো অনেক, আর এটা তো সব পারফেক্ট খাবার টাবার সব মিলিত, যার জন্য এই খরচ বেশি।
মোটামুটি দেশের এই গরুটা 12টা বাজায় দিয়ে গেছে।
হ্যাঁ।
আমাদের দেশের প্রাণী সম্পদের বাজেটের একটা মোটা অঙ্কের টাকা এই গরুতে কিন্তু খাইছে, কিন্তু সেই টাকা যে টাকা খাইছে সে টাকা এখন বিক্রি করতে পারবে না।
না, এদের থেকে যে উৎপাদন বীজগুলো আছে,
মানে অনেকেই মনে করেন যে এত বড় গরু, এত বড় গরু কেন আমরা বীজ উৎপাদন করলাম না। আসলে সাভার ডেয়ারি খামার এটা থেকে বীজ উৎপাদনের জন্য শত শত চেষ্টা করেছে এবং বাংলাদেশের সব থেকে সাভার ডেয়ারি তাদের থেকে তো বীজের জন্য বিখ্যাত আর কেউ নাই, তারাই চেষ্টা করেছে কিন্তু ওরা পারে নাই। এত বড় গরু হলে সে আসলে জাম করা সম্ভব না, এটা থেকে জাম করতে পারে না। দ্বিতীয়ত প্রতিটা গরু ক্যাস্ট্রেশন করা, ক্যাস্ট্রেশন করে দিলে এখানে যে তার অন্ডকোষ আছে চাপাইয়ে ওর সেই শিরা মিরা সব ফাটাইয়ে নষ্ট করে দেয়, বিসিগুলোরে নষ্ট করে দেয়। এই জন্য ও বেঁচে থাকে, বাট ওর সেই শুক্রাণুর ভিতরে কোনো স্পাম তৈরি হয় না।
তাহলে এটা আন্য আমরা সবার আনে লাভ নিল কিনা?
সাভার তো আনি নাই, আনছিলেন ইমরান সাহেব কুরবানিতে বিক্রি করার জন্য, কিন্তু কাগজপত্র ত্রুটি থাকার কারণে এয়ারপোর্টে গরুটা ধরা খায়, চলে যায় কোর্টে।
ও ওইখান থেকে
সে কোর্ট থেকে নিয়ে দেয় সাভার ডেয়ারিতে, তারা লালন পালন করে। ঠিক আছে,
জীবাণু উৎপাদন হলে তো আমরা পাইবই না সবাই কিনা, শুক্রাণু নাই।
না না না, এতে না না, এতে শুক্রাণু নাই। আপনারা দেখেন না কুরবানির সময় সব বড় বড় গরু ইন্ডিয়ান থেকে আসে, হবে সব ক্যাস্ট্রেশন করে এগুলোর বীজ উৎপাদন বন্ধ করে দেয়।
ওইটা আবার আমাদের জানা ছিল না।
না না, অনেকে এটা লিখতেছে, মানে ফেসবুকে দেখতেছি লিখতেছে এত সুন্দর গরু এর কেন বীজ উৎপাদন করলো না। ঠিক আছে, আসলে আরে এটা তো বৃদ্ধ গরু,
আছে আছে আছে, অভাব
আছে
আরে শত শত আছে, এর থেকে বড় আছে, হ্যাঁ এর থেকে বড় আছে, শত শত আছে,
এই প্রায় ব্রাহ্মাই ব্রাহ্মাই
অভাব নেই, অভাব।
ওই ইমরান ভাইয়ের খামারও আছে।
এখনো
হ্যাঁ, সেগুলো তো মামলা মকদ্দমার গরু,
এটি হলে আনলিগেল ছিল আর কি,
কাগজপত্র ত্রুটি ছিল।
আর যেটা কাগজপত্র এটা পাল্টাছে।
আছে না, আসিস মানুষ চিন্তা করে না আমি তো বিদেশ থেকে নিয়ে আসি, আনতে গেলে অনেক জটিলতা আছে। কারণ এত বড় মানুষ তারাই ধরা খেয়ে গেছে।
পুরো হাত দিয়ে
আমরা আর সাভার ডেয়ারি খামারে গেলে এই গরুগুলোকে দেখতে পাবো না, আর এভাবে ভিডিও করা সম্ভব হবে না। এটা হলো এই গরু নিয়ে শেষ ভিডিও, শেষ ভিডিও।
লাস্ট ভিডিও আপনাদের চ্যানেল কি?
আপনারা বললেন আরো আছে, আপনারা বললেন আরো আছে, তাহলে শেষ করে গিয়ে
হ্যাঁ কি না না না, এই গরুগুলো নিয়ে এটা নিয়ে তো 2021 সাল থেকে টিল ডেট আজকে পর্যন্ত তো প্রচুর ভিডিও হয়েছে, কম করে তো 5000 ভিডিও হয়েছে এই গরুগুলো।
এটা ভাইরাল তো সব। ওই যে জব হয়েছে এটা ভাইরাল বেশি ছিল।
হ্যাঁ, ওইটাই যে মেলাতে আনছিল, শেখ হাসিনারে দেখাইছিল
ওইটা হলো যে বংশ কি জানি, বংশ প্রজাতি বল গরু, ওই গরু ওইটা
উচ্চবংশীয় গরু।
উচ্চ বংশ গরু ওইটা খাইয়ে ধরা রাখাইছে।
ওই
ওই মনে করে বেশি চাটাইছে আর কি, সাথে উচ্চ বংশ জাতীয় গরু 1 কোটি টাকা দাম হারাইছে আকর্ষণীয় করার জন্য।
মানে বেশি আকর্ষণীয় হয়ে গেছে। এই জিনিসটা খুব ভালো লাগছে। আর খলিল বেসিক্যালি আমাদের ছোট ভাই এলাকার, ছোট থেকে তাকে দেখছি আমরা, খুব ভালো ছেলে।
ওই দাম বলতে পারে না,
1200 টাকা কেজি।
1200 টাকা কিন্তু
1200 টাকা কেজি।
হ্যাঁ পেয়েছি।
এই মাংস খেয়ে ফেসবুকে একটু এই রিভিউ দিবেন যে কেমন হইলো আমাদের আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অনেক। আচ্ছা ঠিক আছে, জানাবো, সমস্যা নাই।
জি জি জি, ওকে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে অনেক দূর দূরান্ত থেকে অনেক, এই দেখুন লাইন কত দূর গিয়েছে। আমরা লাইন দেখতে যাচ্ছি। লাইনে যেহেতু দাঁড়িয়েছেন মাংস পাবেন, গরুও তো আছে, পাবেন পাবেন।
আলহামদুলিল্লাহ গরুগুলা আপনাদের ভাগ্যে, এটা আমি যেহেতু গরু আসলে কিন্তু গরু আমি পাই নাই, গরু কিন্তু জনগণ পাইছে। এই গরুটা যে মানে এত সুন্দর এবং সুঠাম দেহের গরু, আমার এই 30 বছর এই লাইনে আমি আমার মূল ব্যবসা যে আমি দিচ্ছি প্রায় 26 বছর হয়, আর ধরেন এমনিতে কাজ নিয়ে পরে 30 বছর। আমি এত বড় গরু, আমি ব্রাহ্মা, এত বড় ব্রাহ্মা গরু কখনো দেখি নাই। ভবিষ্যৎ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি দেখতে পারবো কিনা সেটাও জানি না। যেহেতু জনগণ এরা কিনা খাওয়ার অনেকের তৌফিক নাই যে 1 কোটি টাকা একটা গরু কিনা খাবো, এরকম তৌফিক কিন্তু নাই। যেহেতু আল্লাহ তাআলা এদের মাধ্যমে মানে মানে এদের ভাগ্যে আল্লাহ তাআলা আমার মাধ্যমে পাইছে, তো এই জন্য আমি হ্যাপি এবং জনগণ খায়া যে মানে তৃপ্তি পায়, আমি এটা দেখে খুশি, আর কিছু দরকার নেই আমার।